তাহলে কোরআনুল কারীমের মধ্যে আদ এবং সামুদ জাতির ব্যাপারে এবং তারা কোন শহরে আসছিলেন, কোন দেশে আসছিলেন, তাদের অবস্থাটা কি ছিল, তাদের মৃত্যুর কারণটা কি ছিল, তারা কিভাবে দুনিয়া থেকে আল্লাহ পাক তাদেরকে আযাব পাকড়াও করেছে, আমরা এই জিনিসগুলো আমরা জানতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হাক্কার পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ফাআম্মা সামুদু ফাউহলিকু বিত্তাগিয়া। আল্লাহ বলেন, সামুদ জাতিকে ধ্বংস করেছিলেন প্রলয়ঙ্কারী বিপর্যয় দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন এই সামুদ জাতির আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন। তারা ছিল সিরিয়া হাজরামাউত থেকে দূরে সামনে হিজর নামক জায়গার মধ্যে তারা সেখানে বিশাল আদ জাতির বসবাসের উপরে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে প্রতিষ্ঠা করলেন, সেখানেই তারা বসবাস শুরু করে দিয়েছিলেন। তো আল্লাহ বললেন, ফাআম্মা সামুদ ফাউহলিকু, তাদেরকে ধ্বংস করেছিলেন, বিপর্যয় বিপর তাদেরকে প্রলয় করে বিপর্যস্ত করে বিপর্যয় করা হয়েছিল, তাদেরকে তাদেরকে এইভাবে ধ্বংস করা হয়েছিল। তার কারণটা কি ছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতির মানুষদেরকে হিদায়াতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আলাইহিস সালাতু সালামকে প্রেরণ করলেন। সেই নবীর কাছে তারা একটা দাবি করেছিল, আমরা আপনাকে মানি না, আপনাকে মানব যতক্ষণ পর্যন্ত না আপনি যদি নবী হন, ওই যে কাতেবা পাহাড় আছে সেখান থেকে যদি আপনি আমাদেরকে একটা গর্ভবতী দশ মাসের উট যদি বাহির না করে দেখান, ততক্ষণ পর্যন্ত আমরা আপনার প্রতি ঈমান আনবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কাতেবা পাহাড় থেকে সুন্দর একটা উট বাহির করে দিলেন। উট যখন বাহির হয়ে গেল, তাদের মধ্য থেকে তাফসিরে মাযহারির মধ্যে এসেছে প্রায় চার হাজার মানুষ আল্লাহর নবী হযরতে সালেহ আলাইহিস সালাতু সালামের প্রতি ঈমান এনেছিলেন। সুবহানাল্লাহ। কত হাজার? প্রায় চার হাজার মানুষ ঈমান আনলেন। বাকি যারা এলিট পারসন ছিলেন, যারা নেতা শ্রেণীর ছিলেন, ধনী মানুষগুলো ছিলেন, তারা বিভ্রান্ত করা শুরু করলো। আল্লাহর নবী সালেহ আলাইহিস সালামে এই সুন্দর আল্লাহর পক্ষ থেকে নিদর্শন দেখার পরও এই জাতির মানুষগুলো ঈমান আনে নাই। তো সালেহ সাল্লাম বললেন, ঈমান আনো নাই, অসুবিধা নাই, কিন্তু তোমাদের কাছে একটা কথা আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিলেন, হাদিহি নাকাতুল্লাহি লাকুম, এই যে উট এসেছে এটা দুনিয়ার কোন সাধারণ উট না, এটা আল্লাহর উট, এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কুদরতি উট। এই উটের সাথে যেন তোমাদের ভালো ব্যবহার হয়, এই উটের সাথে যেন তোমাদের কোনো দুশ্মনী না হয়, উটের সাথে যেন তোমাদের কোন রকমের বেয়াদবি না হয়। হাদিহি নাকাতুল্লাহি লাকুম, এটা আল্লাহর উট, আল্লাহর উটের সাথে যদি তোমরা বেয়াদবি করো, আল্লাহর সাথে বেয়াদবি করা হবে। আর এইগুলো যদি করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ছাড় দিবে না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আলাইহিস সালাতু সালামকে জানাই দিলেন এই কথা নয় শুধু, তারপরে বললেন ফাযারুহা তাআকুল ফিল আরদি ফাযারুহা, হে সামুদ জাতিরা, তোমরা উটকে ছেড়ে দাও, এই জমিনের মধ্যে উট বিচরণ করবে। তাকুল ফিল আরদি, আল্লাহর জমিন, আল্লাহর উট, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর উট চলবে স্বাধীনভাবে, আল্লাহর উট পানি খাবে স্বাধীনভাবে, আল্লাহর উট আল্লাহর জমিনের মধ্যে চলবে। এ জাতির লোকেরা, তোমরা কিন্তু এই উটের সাথে কোনো ধরনের বেয়াদবি করো না। আল্লাহ জানাই দিলেন লা তামাসসুহা বিসুইন, তোমরা এই উটকে কোন ধরনের মনের খারাপ নিয়ত নিয়ে উটের উপর তোমরা স্পর্শ করবে না। অর্থাৎ উটকে মেরে ফেলা হবে, উটকে ধ্বংস করা হবে, এই ধরনের নিয়ত নিয়ে কোনোদিন কিন্তু উটের কাছে যাইও না। লা তামাসসুহা, উটকে তোমরা ধরবা না, তোমরা ছুঁইবা না। বিসুইন, তোমাদের মনের কোনো খারাপ মনোভাব নিয়ে যদি করো, ফায়া আখুযাকুম ফায়া আখুযাকুম আযাবুন আলীম, তোমরা যদি ফায়া আখুযা, তোমরা যদি উটকে তোমাদের মনে কোনো খারাপ মনোভাব নিয়ে উটকে তোমরা মেরে ফেলবা, উটকে তোমরা ধ্বংস করে দিবা, উটকে তোমরা বিদায় করে দিবা, এই ধরনের মনোভাব নিয়ে যদি উটেকে হাত লাগাও, উটকে যদি তোমরা কোনো কিছু করো, আল্লাহ রাব্বুল আলামিন এই আযাবের এই মনোভাবের কারণে, তোমাদের এই চিন্তার কারণে আল্লাহর পক্ষ থেকে আযাবুন আলীম, এক কঠিন যন্ত্রণাদায়ক আযাব চলে আসবে। সুবহানাল্লাহ। কে সতর্ক করলেন?
সুবহানাল্লাহ। আল্লাহ
আল্লাহ সতর্ক করে দিলেন। এই জন্য যে কোনো জাতিকে আল্লাহ ধ্বংস করার আগে সতর্ক করেন, সতর্ক বার্তা পাঠান, তোমরা সতর্ক হয়ে যাও, তোমরা যদি সতর্ক না হও তাহলে তোমাদের উপরে আযাব আসবে।
সতর্ক
নবী রাসূলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক পাঠান। এইভাবে সতর্ক পাঠানো হলো। পড়ার পরেও জাতির লোকেরা উট, ওই যে বলেছিলাম গত জুমা, উটে যখন পানি খায় তখন এক টান দিয়ে এক আপনার কূপের পানি খেয়ে ফেলে, তো উট খালি হয়ে যায়।
একদম সব পানি
এটা তো আল্লাহর কুদরতি উট, এটা তো অন্য উটের মতো না। এই অবস্থা দেখে তখন তারা একটু অসুবিধা মনে শুরু করলো। তারা চিন্তা করলো যে না, এই উটকে মারতে হবে।
মার
তখন ওই সামুদ জাতির থেকে দুইজন সুন্দরী নারী তারা প্রস্তাব দিল, কেউ যদি উটকে যদি তোমরা মারতে পারো তাহলে আমরা সেই দুইজন মানুষকে আমরা বিবাহ করব, আমাদের ধন সম্পদ তাদেরকে দিয়ে দেব। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে আসছে, এই কথা শোনার পরে ওই সামুদ জাতি থেকে দুই যুবক, একজনের নাম ছিল মেস্তা আর আরেকজনের নাম ছিল কয়েস অথবা কাসার, তাফসীরের মধ্যে এসেছে এই দুইটা নাম ছিল। এই দুই যুবক ওই নারীর পানি পান করার জন্য, তাদেরকে তাদের জীবনে আনার জন্য এই দুই যুবক পাগল হয়ে গেল আল্লাহর উটকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য, উটকে মারার জন্য। তাদের চিন্তা চেতনা যেমন, ওইভাবেই তারা কাজ প্ল্যান মতে দুই যুবক উট যখন আল্লাহর উট যখন সকাল বেলা এই জমিনের মধ্যে ফাজারুহা তাআকুল ফিল আরদি, জমিনের মধ্যে যখন বাহির হয়ে গেল, জমিনের মধ্যে যখন বাহির হয়ে গেল ঘাস খাওয়ার জন্য, চলার জন্য, এ অবস্থায় ওই যে মেসদা আর কয়েস, এই দুই যুবক তারা উট পেতে ছিল, আল্লাহর উট চলে যাবে আর মাঝখানে যাইয়া উটকে তারা আক্রমণ করবে। এমন সময় আল্লাহর উট যাচ্ছে, দূর থেকে মেস্তা নামক একটা যুবক একটা তীর মারলো আল্লাহর এই উটের উপর। আল্লাহু আকবার। যেখানে আল্লাহর নবী সালেহ আলাইহিস সালাম বললেন, লা তামাসসুহা বিসুইন, তোমরা এই উটকে স্পর্শ করবে না কোনো খারাপ মনোভাব নিয়ে। আর জাতির লোকেরা দুই যুবক এক দুই মহিলা সেই অফার পেয়ে তারা আল্লাহর উটের উপরে নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা, আল্লাহর উটের উপর তারা আক্রমণ করে বসল। তো কি বুঝলেন? অর্থাৎ এই পৃথিবীতে মানুষ যখন কোন সময় এই সমস্ত পৃথিবীতে যতগুলো বড় বড় ঘটনা ঘটেছে, এই পৃথিবীতে যতগুলো বড় বড় অন্যায় অধ্যায় সূচনা হয়েছে, তার পেছনে কোনো না কোনো নারীর একটা ষড়যন্ত্র থেকে থাকে। এই জন্য কোরআনুল কারীম আল্লাহ বলেছেন, ইন্না শাইতানা কানা দাইফা, শয়তান যখন মানুষকে আক্রমণ করে, এই আক্রমণ আপনি যখন দোয়া করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, যখন এই দোয়া করেন শয়তান আপনার থেকে অনেক দূর চলে যায়। মানুষ যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই আল্লাহ কোরআনের এই দোয়া যখন, এই এই আয়াত যখন আপনি পড়বেন, শয়তান আপনার থেকে অনেক দূরে চলে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শয়তান আপনাকে আজকে ফজরের নামাজ পড়েন নাই, কিন্তু জোহর ওয়াক্ত শয়তান আর আপনাকে ধরে রাখতে পারে না। আপনি জোহরের সময় নামাজ পড়লেন আর নিজে নিজে বললেন, আল্লাহ কি করলাম, ফজরের নামাজটুকু পড়তে পারলাম না, এইটুকু আফসোস যে করলেন নামাজটা পড়তে পারলেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই পড়লে যত না সওয়াব দিতেন, কষ্ট পাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে সওয়াবটুকু দিয়ে দিবে।
আমার বান্দা পড়তে পারছে না, আমি আল্লাহর কাছে অনুতপ্ত, আমি আল্লাহ পড়লে যে সওয়াব দিতাম সে পরিমাণ সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, উঠতে পারি নাই, ঘুম থেকে উঠতে পারি নাই, নামাজটা কাজা হয়ে গেছে, নিজের কাছে অনুতপ্ত হচ্ছে, নামাজটা পড়তে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোন মুমিন যখন কোন গুনাহ করে, কোন মুমিন যখন কোন নামাজ ছুটে যায়, আর এই কলিজাটার মধ্যে যখন আঘাত লাগা শুরু করে, যখন নিজে নিজে কষ্ট পান, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন সাক্ষী দেয়, জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তখন মুমিনের ঈমানটা আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি বেড়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন গুনাহ করে, যখন কোন মানুষ তার মনে শান্তি পায়, তাহলে বুঝতে হবে মুনাফিকি বেড়ে গেছে। যদি মানুষ গুনাহ করার পরে, নামাজ ছেড়ে দেওয়ার পরে যদি দিলে যদি কষ্ট না লাগে, গুনাহ করার পরে যদি দিলে শান্তি পায়, দিলের মধ্যে আরাম আরাম লাগে, তাহলে এই দিলের মধ্যে ঘুণে ধরে গেছে। আর গুনাহ পাওয়ার পরে, গুনাহ করার পরে যদি এই কলিজার মধ্যে আঘাত লাগে, তাহলে বুঝতে হবে এটা আল্লাহর প্রতি তার ঈমান বেড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দিলটা করতে হবে যে আমি যখন গুনাহ করি আমার কলিজার মধ্যে কষ্ট পাই, ব্যথা পাই। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন যাই হোক, ওই যে যেই যুবক, এক যুবক মিস্তা নামক যুবকে এই উটের উপরে আঘাত করলো, তীর মারলো। আর যে কয়েস নামক যুবক দৌড়াইয়া যাইয়া আল্লাহ উটের পা কেটে দিল। নাউজুবিল্লাহ। উট জমিনে পড়ে গেলেন, উটটা দুনিয়া থেকে চলে গেল, কিন্তু আল্লাহ আর আরশ কম্পন শুরু হয়ে গেল। আল্লাহর আযাব, আল্লাহ রাব্বুল আলামিনের রাগ এই জাতির উপর চড়ে গেল। কোরআনুল কারীমে আল্লাহ জানাই দিলেন, ইযিম বাআসা আশকাহা, এই পৃথিবীতে আল্লাহ যত জাতি সৃষ্টি করেছেন সব চাইতে ওই যে দুই যুবক, তারা হলো পৃথিবীর মধ্যে সব চাইতে নিকৃষ্ট এবং হতভাগ্য। তাদের মতো এমন আশকাহা, হতভাগা জাতি আর এই পৃথিবীতে জন্ম হয় নাই। এই দুই যুবকের অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহর উটকে তারা তীর মারলেন, আল্লাহর উটের পা কেটে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই মিথ্যা মিথ্যাচার, তাদের এই আল্লাহর উটের উপর উটের উপরে আক্রমণ, আল্লাহ রাব্বুল আলামিন এবার আল্লাহর নবী সালেহ আলাইহিস সালাতু সালামকে বললেন, ফাকাযযাবুহু ফাআকারুহা এই মিথ্যাবাদী জাতিরা, এই সামুদ জাতিরা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি উট নিদর্শনকে তারা, আল্লাহর উটকে তারা হত্যা করে ফেলেছে, এই উটকে মেরে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে আর ছাড় দিবে না। হযরত সালেহ আলাইহিস সালাম এই খবর চলে গেল, উনি সইনা চোখের পানিগুলো ছেড়ে দিলেন। আমি বারবার বলেছিলাম, হাদা নাকাতুল্লাহ, হাদিহি নাকাতুল্লাহ, এটা আল্লাহর নিদর্শন, আল্লাহর কুদরতি উট। এই উটের উপর তোমরা তামাসসুহা বিসুইন, কোন খারাপ মন নিয়ে কিন্তু তোমরা যাইও না, তার উপর কিন্তু তোমরা কোন সময় বিয়াদবি করো না, যদি করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ছাড়বে না। কিন্তু কে শুনে কার কথা? দুই যুবকের অপরাধের কারণে গোটা জাতির উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতিকে ধ্বংস করে দিবেন। সালেহ আলাইহিস সালাতু সালামকে খবর দিলেন, ও আমার পয়গম্বর সালেহ, তাদেরকে জানাইয়া দাও আমার আযাব খুব দ্রুতই তাদের প্রতি চলে আসবে। আল্লাহর নবী হযরত সালেহ আলাইহিস সালাম সামুদ জাতিকে ডাকলেন, তোমাদের উপর আল্লাহর আযাব চলে আসবে। কি আসবে? আর তোমরা যে অপরাধ করেছো এই অপরাধ থেকে আর তোমরা এই পৃথিবীতে বাঁচতে পারবে না, আল্লাহর আযাব তোমাদেরকে ধরবে। মানুষের জ্ঞান যখন লোপ পায়, অহংকার যখন মানুষের প্রবল আকারে ধারণ করে, তখন আর মানুষ এগুলোর দাঁড় দাঁড়িয়ে বলছে আমার যে শক্তি আর কে হতে পারে, আমাদেরকে কি করবে? আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাম এই কথা বলার পরে উচিত ছিল জাতির লোকেরা যাইয়া, আল্লাহর নবী গো, আমাদের সন্তানগুলো ভুল করে ফেলেছে, আমরা কি অপরাধের জন্য কিভাবে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ আমাদের আযাব থেকে বাঁচাবেন, আমরা কেমনে বাঁচতে পারবো, এই রাস্তার জন্য আপনি খোঁজেন আর আমরা সবাই মিলে আপনার কাছে তওবা করি। এইটা না করে জাতিরা বলল যে আচ্ছা ঠিক আছে, আপনি যে আযাবের কথা বলেন, তো আযাব যে আসবে এই আযাবের ধরনটা কি, এই আযাব যে আসবে আযাবের রং কি, বা এইটার যে আযাব যে আসবে এটার লক্ষণ কি হবে, এটা কখন শুরু হইব? আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেমন জাতির কাছে আল্লাহ প্রেরণ করলেন, আল্লাহর আযাবের ডিক্লারেশন তাদেরকে জানাই দিলাম, আর এই জাতির লোকেদের জ্ঞান বুদ্ধি সব লোপ পেয়ে ফেললো। আমাকে প্রশ্ন করে কখন থেকে আযাব শুরু হবে আর এই আযাবের লক্ষণ লক্ষণটা কি আমার থেকে জানতে চায়। আল্লাহ গো, তোমার এই জাতির মানুষগুলোরে তুমি আযাবের ডেট বলে দাও, এই আযাবদেরকে জানিয়ে দাও, আর আযাবের লক্ষণটা তুমি তাদেরকে বলে দাও। আল্লাহ আয়াত নাযিল করলেন কোরআনুল কারীমে, সে হাজার হাজার বছর আগের ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কোট করে দিলেন। এই সূরা তাওবার মধ্যে আল্লাহ জানাই দিলেন, তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়াম। ওগো আমার বন্ধু সালেহ, এই জাতিকে আপনি জানিয়ে দেন, এই জাতিকে আপনি বলে দেন, তামাত্তাউ ফি দারিকুম, তারা এই পৃথিবীতে মাত্র, এই পৃথিবীতে তারা তাদের ঘরের মধ্যে আর মাত্র ফি দারিকুম সালাসাতা আইয়াম, আরবিতে সালাসা বলা হয় তিন, তারা মাত্র এই তিন দিন এই পৃথিবীতে আর বসবাস করবে, তাদের সকলের হায়াতের বেলা তিন দিনের মধ্যে শেষ হয়ে যাবে। কয়দিন? তামাত্তাউ, তোমরা বসবাস করে নাও শুধুমাত্র তিন দিন এই পৃথিবীতে, তিন দিন পরে তোমাদের এই পৃথিবী থেকে তোমাদের জীবনের ভবলীলা শেষ হয়ে যাবে। তারপরও ভয় ঢোকে না, তারপরও কলিজার মধ্যে একটু একটু ভয় আসে না, হায় হায়। এই জন্য কোরআনুল কারীম আল্লাহ বলছেন, মানুষের কলিজা যখন শক্ত হয়ে যায়, পাথরের পাহাড়ের কতগুলো পাথর আছে, খাসিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে পাথরগুলো পাহাড় থেকে লাফিয়ে লাফিয়ে সাগরের মধ্যে, নদীর মধ্যে পড়ে যায়। দেখেন না সিলেটে পাহাড় থেকে প্রতিনিয়ত পাথর পাওয়া যায়। খাসিয়াতিল্লাহ, কিছু আল্লাহর ভয়ে কিছু পাথর আছে, ওই পাথরগুলো পাহাড় থেকে লাফিয়ে লাফিয়ে ভয়ে তারা নদীর মধ্যে, সাগরের মধ্যে চলে যায়। এই উদাহরণ দিয়ে আল্লাহ বলেন, মানুষের মধ্যে এমন কতগুলো মানুষ আছে যারা আল্লাহর ভয়ে পাথরের চেয়ে আরো কঠিন। পাথর আল্লাহর ভয়ে নদীতে পড়ে যায়, কিন্তু মানুষগুলো আলোচনা শোনার পরও তিল পরিমাণ তার কলিজার পরিবর্তন পরিবর্তন হয় না। এমন মানুষও পৃথিবীতে আছে, আছে দিকে আল্লাহ কোরআনে সূরা বাকারার প্রথম দিকেই এই উদাহরণটা আমাদেরকে জানাই দিলেন। এবার হযরত সালেহ আলাইহিস সালাম জাতিদেরকে বললেন, তোমরা আর এই পৃথিবীতে তিন দিন বসবাস করে নাও, তিন দিন পরে তোমরা এই পৃথিবীতে আর থাকবে না, তোমরা এই পৃথিবীর দিকে তোমরা ধ্বংস হয়ে যাবে। তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়াম, আর এই পৃথিবীতে তোমরা শুধু তিন দিন বেঁচে থাকবে। শুধু তাই নয়, যালিকা ওয়াদুন গায়রু মাকযুবিন, আল্লাহর ওয়াদা সত্য, এই ওয়াদা কোনোদিন মিথ্যা হবে না। এই ওয়াদা নিষেধ, এই ওয়াদা, এই আল্লাহর কার্যক্রম বাধা দেওয়ার মতো আর এত এই শক্তি পৃথিবীতে, কারণ এটা অবশ্যই এই পৃথিবীতে এটা বাস্তবায়ন হবে। আমার ভাইরা, এ কথা যখন বলে দিলেন, জাতির মানুষগুলোকে বলে দিলেন আর মাত্র তিন দিন এই পৃথিবীতে বসবাস করবেন, তিন দিন পরে আপনাদের হায়াতের বেলা শেষ হয়ে যাবে। তারা এই কথা শোনার পরে এখনো তাদের কলিজার মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর কোনো কিছু আসে নাই। এবার তারা যাইয়া সালেহ আলাইহিস সালাতু সালামকে বললেন, আচ্ছা ঠিক আছে, তিন দিন তো বললেন, তাহলে আমাদের আযাবটা শুরু হবে কোন দিন?
চিন্তা করুন, বলল কোন দিন আমাদের আযাব শুরু হবে বলেন। এবার সালেহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ এই জাতি কত বড় কলিজা শক্তওয়ালা জাতি, তোমার উটের সাথে এত বড় বেয়াদবি করলো, আমি তাদেরকে আযাবের কথা বলে দিলাম, এই সবগুলোকে তারা অমান্য করে আবার তারা তোমার আযাব কোন দিন থেকে শুরু হবে এবং আযাবের লক্ষণটা কি তারা আমার কাছে জানতে চায়, রাব্বুল আলামিন তুমি তাদেরকে জানিয়ে দাও। আল্লাহ নবী হযরত সালেহ আলাইহিস সালাম এবার আল্লাহ জানাই দিলেন, আর উনি বলো বর্ণনা শুরু করলেন, তোমরা শোনো। কেন নবীরা তো নিজের থেকে কোনো কথা বলে?
বলেন না, না আল্লাহ
নবীরা কার কথা বলেন? আল্লাহর কথা। এই নবী নবীরা যার কথা বলেন আল্লাহর কথা বলেন, এই জন্য এই কথার মধ্যে কোনো মিথ্যা হয় না।
হয় না,
এই জন্য নবী আল্লাহর থেকে খবর এনে মানুষের কাছে দুনিয়াতে মানুষকে দিনের দাওয়াত দিতেন। এই জন্য এই নবীরে নিয়ে আসেরা বর্তমান যুগের আমরা মৌলবীরা সাংবাদিকের কাতারের মধ্যে উঠাই দিয়েছি, নাউজুবিল্লাহ। সারা এই সমস্ত উলামায়ে কেরামদের বিভিন্নভাবে সারা পৃথিবীতে সারা পৃথিবীর আলেমদের উপর একটা তহমত আসা কিছু মানুষের এই মিথ্যা মন গড়া বক্তব্যের কারণে। আল্লাহর পক্ষ থেকে যে সংবাদ, আল্লাহর পক্ষ থেকে যে ওহী নিয়ে আসে, ওহী যে ওহির মধ্যে কোনো মিথ্যা থাকবে না, যে ওহির মধ্যে কোনো অন্য কোনো কিছু থাকবে না, যেটা নিজের মন গড়া হবে না। আল্লাহ যেটা বলবেন অবিকল ওই কথাটা যাদের কাছে পৌঁছাই দিবেন, এই জন্য তাদেরকে নবী বলা হয়। দুনিয়ার সাংবাদিকের মধ্যে মিথ্যা থাকে, ধোঁকা থাকে, কত কিছু থাকে, পক্ষে থাকে, বিপক্ষে থাকে, কিন্তু আল্লাহর নবীদের কোনো পক্ষ বিপক্ষ নাই। আল্লাহ নবীরা সরাসরি আল্লাহ যা বলেন এইটা মানুষের কাছে পৌঁছাই দেয়। এই জন্য নবীদেরকে নবী বলা হয়েছে। যাই হোক, আল্লাহ পাক এই সমস্ত বিষয় থেকে জাতিকে, গোটা বিশ্বের উলামায়ে কেরামকে যেন আল্লাহ হেফাজত করে, আমরা বলি আমিন। এই সমস্ত গুমরা বক্তব্য থেকে যেন জাতিকে, মানুষকে যেন আল্লাহ হেফাজত করে। আল্লাহ নবী হযরত সালেহ আলাইহিস সালাম উনি আল্লাহর পক্ষ থেকে দোয়া চাইলেন, আল্লাহ জানাই দিলেন, বন্ধু হ্যাঁ আপনি জাতির লোকদেরকে বলে দেন, তোমাদের তিন দিনের কথা বলেছিলাম, আপনি বলে দেন আগামী যে বৃহস্পতিবার, বৃহস্পতিবার হবে তাদের আযাবের প্রথম দিন, শুক্রবার হবে দ্বিতীয় দিন, আর শনিবার হবে তাদের জীবনের শেষ দিন।
শেষ দিন
তো জাতির লোকেরা কয়, আচ্ছা ঠিক আছে, শুক্রবার বৃহস্পতিবার শুরু হইব আযাব, কিন্তু আযাব যে শুরু হইব বৃহস্পতিবারের লক্ষণটা কি? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সালেহ আলাইহিস সালাম জাতিদেরকে জানাই দিলেন, তোমাদের লক্ষণটা শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, বৃহস্পতিবারে এই জাতির সামুদ জাতির ওই যে আল্লাহর উট তোমরা হত্যা করে ফেলেছো, আল্লাহর সাথে তোমরা গাদ্দারি করেছো, আল্লাহর সাথে তোমরা অহংকারী করেছো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আযাবের প্রথম দিন যেটা হবে এইটা হলো, অর্থাৎ আগামী বৃহস্পতিবারে তোমাদের জাতিদের ছোট বড়, যুবক যুবতী, বৃদ্ধা আবাল বনিতা সবার চেহারা আযাবের লক্ষণ হিসাবে, প্রথম সিমটম হিসাবে সর্বপ্রথম তোমাদের চেহারাটা হলুদ বর্ণ হয়ে যাবে। কোন বর্ণের? হলুদ হয়ে যাবে। বৃহস্পতিবার সবার চেহারা হলুদ হয়ে যাবে। সবার চেহারা বৃহস্পতিবার চলে আসলো, সবার চেহারা হলুদ হয়ে গেল। এখন একজন আরেকজনকে দেখলে হালি হলুদ দেখে, একজন আরেকজনকে কয় আমি তো তোরে হলুদ দেখি, তুই আমাকে কি দেখো? বলে তোমারও কি দেখি? হলুদ দেখা যায়। এবার জাতির সমস্ত মানুষের চেহারা হলুদ বর্ণের হয়ে গেল। তারপরেও তো সুযোগ ছিল, সবাই যদি যাইয়া আল্লাহর নবী সালেহ আলাইহিস সালাতু সালামকে বলতো এখনো তো ফাইনাল আযাব আসে নাই, আপনি দয়া করে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ নিয়ে আমাদেরকে ক্ষমা করে দেই। প্রথম দিন চলে গেল। আবার দ্বিতীয় দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দ্বিতীয় দিন শুক্রবার হবে, এমন শুক্রবার সবার চেহারা লাল বর্ণের হয়ে যাবে। একজন আরেকজনকে দেখবা যখন লাল বর্ণ দেখবা, চেহারাটা লালচে আকারের হয়ে যাবে। জুমার দিন চলে আসলো, আসার পরে হা হলুদ বর্ণের চেহারা পাল্টায়া ওই জাতির সমস্ত জাতির লোকদের, মহিলা পুরুষ শিশু নারী সবার চেহারা একটু লাল বর্ণের হয়ে গেল, লাল হয়ে গেল। সবাই বললো, একজন আরেকটারে বলে আমরা তো লাল দেখি, তোমরা কি দেখো? বলে লালই দেখা যায়। তারপরও তওবা করে না। শুক্রবার দিন চলে গেল। শনিবার দিন যখন আসলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকের দিন হলো তোমাদের জীবনের শেষ দিন হয়ে যাবে, আর তোমাদের সবার চেহারা কালো হয়ে যাবে। শনিবার দিন চলে আসলো, চেহারা সবার কালো হয়ে গেল, সবার চেহারা কালো হয়ে গেল। তারপরে জাতির লোকেদের কলিজার মধ্যে ভয় আসে না, কালো হয়ে গেল। বরং তারা প্ল্যান করলো, আজকে হয়তো আমরা শেষ হয়ে যাব, চলো আমরা রাত্র সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমরা যাইয়া যেই নবী আমাদেরকে আযাবের কথা বলল, যিনি আমাদেরকে এত কিছু জানাইলো, তারে আগে দুনিয়া থেকে বিদায় করেছি। প্ল্যান দেখে, নাউজুবিল্লাহ বলবেন, প্ল্যানটা দেখে আযাব শুরু হয়ে গেল, হলুদ হলো, লাল হলো, কালো হলো। এবার জাতিরা প্ল্যান করলো, উনি যখন এত কিছু জানা তাহলে ওনার আগে দুনিয়া থেকে শেষ করলো। জাতির মধ্যে ওই গুন্ডা পার্সন লোকগুলো দুষ্ট যুবকগুলো এক হয়ে তারা রওনা হলো আল্লাহর নবী হযরত সালেহ আলাইহিস সালাতু সালামকে মারার জন্য। তারা যখন এই প্ল্যান করলো, তাদের এই প্ল্যানের জবাবটা, উনি তো আল্লাহর নবী, এটা দুনিয়ার সাধারণ মানুষ না, তাদের এই প্ল্যানের জবাবটা আমার আল্লাহ রাব্বুল আলামিন আগেই তাদের প্ল্যানের জবাব দেওয়ার জন্য আল্লাহ রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমে জানাই দিলেন, ওয়া মাকারু মাকারাউ ওয়া মাকারনা মাকারাউ ওয়া হুম লা ইয়াশউরুন। ওই মানুষগুলো যখন মকরবাজি করছিল, অর্থাৎ ষড়যন্ত্র যখন করছিল, আমরা বাংলাদেশে কই না মকরবাজি করো, মাকরুন, মাকরুন অর্থ হইল ষড়যন্ত্র করা, গভীর ষড়যন্ত্র করা। এই যে ষড়যন্ত্র তোমরা করছো, মকরবাজি দিয়ে তোমরা করছো, এই করে যখন রওনা হয়ে গেলেন, আল্লাহর আযাব তাদের উপর চড়াও হলো। আকাশ থেকে ওই জাতিদের উপর, অর্থাৎ কিছু মানুষের উপর যারা আল্লাহর নবী সালেহ আলাইহিস সালামকে মারার জন্য বলেছিলেন, ওই কয়েকজন যুবকের উপর আর সমাজের ভণ্ড বড় বড় নেতাদের উপরে আল্লাহর বৃষ্টির পাথর নাজিল হওয়া শুরু হলো। মানুষগুলোর উপর আল্লাহর বড় বড় পাথর পড়া শুরু করলো। পাথর পড়ে যাইয়া মানুষগুলোর চেহারা বেসকাই গেল, শরীরগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। আল্লাহর আযাব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রাস্তার মধ্যে নবীকে মারার দলগুলো যারা গিয়েছিল, রাস্তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য কোরআনে বলে দিয়েছে, ওয়া মাকারু মাকারাউ ওয়া মাকারনা ওয়া মাকারাউ ওয়া হুম লা ইয়াশউরুন। তোমরা যে মকরবাজি করছিলা, তোমরা যে ষড়যন্ত্র করছিলা আল্লাহর নবী সালেহ আলাইহিস সালামকে মারবা, তোমাদের ষড়যন্ত্রটাকে, তোমাদের এই ষড়যন্ত্রের বিপক্ষে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা সুন্দর কৌশল করে রেখেছিলেন, আর ওই কৌশলটা তোমরা জানতা না, আল্লাহ দুনিয়া থেকে নাস্তানাবুদ করে দিলেন। নবীকে মারতে যাইবা, তার প্রতিশোধ কে নিলেন?
আল্লাহ।
আল্লাহ নিলেন। এবার হযরতে সালেহ আলাইহিস সালাম যারা ঈমান এনেছিলেন, আল্লাহ বলেন, বন্ধু রাত্র আযাব শুরু হয়ে যায়, আপনি চলে যান। সালেহ আলাইহিস সালাম উনি তার এই যারা ঈমান এনেছিল তাদেরকে নিয়ে উনি হাজরা মাউত থেকে উনি রওনা দিয়া, অর্থাৎ ওই খিজর নামক জায়গা থেকে ওনারা রওনা দিয়া চলে গেলেন ইয়ামানের হাজরা মাউতের মধ্যে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর আযাব শুরু হয়ে গেল। কোরআনের মধ্যে বলা হলো, ফাআখাযাতহুম।